আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলমিনের অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়েছেন। এই রমজান মাস এত দামি একটা মাস, হুয়া শাহরুন আযীম। এই মাস হলো অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, বড় দামি মাস, বরকতপূর্ণ মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এই মাস সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মুবারক মাসে রোজা রাখে ঈমানাও, ঈমানের সাথে, ওয়া ইহতিসাবান, এবং সওয়াবের আশা পোষণ করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের সব গুনাহ মাফ করে দেন। এই মাসটা এত দামি একটা মাস। এই রমজান মুবারক মাস সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, যেই মাসে কোরআন নাযিল করা হয়েছে, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষের জন্য হেদায়েত, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং এই কোরআনের মধ্যে রয়েছে সুস্পষ্ট নিদর্শন, এবং এই কোরআন হলো হক এবং বাতিলের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী। যেই ব্যক্তি এই কোরআনুল করিমকে আঁকড়ে ধরবে সে কখনো গুমরা হবে না। এই কোরআন শ্রেষ্ঠ একটা কিতাব, দামি একটা কিতাব। আসমানি কিতাবসমূহের মধ্যে থেকে সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল করিম। সেই কোরআনকে আল্লাহ রমজানুল মুবারক মাসে নাসিল করেছেন। এই রমজান মাস এমন একটা মাস যেই মাসের প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে ক্ষমা ঘোষণা করেন। এই রমজান মাস যখন আগমন করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করে দেন। এই রমজান মাস যখন আগমন করে, যখন রমজান মাস এর আগমন ঘটে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাদেরকে ডাক দেয় বলেন, ও আমার ফিরিস্তারা, তোমরা জান্নাতকে সুসজ্জিত করো, কারণ রমজান মাসের আগমন হইতে আছে। এই রমজান মাস যখন আগমন করে, ইদা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, যখন রমজান মাস আগমন করে তখন জান্নাতের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। ওগুল্লিকাত আবওয়াবুন নার, জান্নাতে জাহান্নামের সব দরজা বন্ধ করে দেওয়া হয়। ওয়াসুফিদাতি শায়াতিন, শয়তানদেরকে বন্দি করা হয়। এমনকি রমজান মাসের রমজান মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ঘোষণা দিয়ে দেন, অর্থাৎ একজন ঘোষণাকারী ঘোষণা করে বলে যে আসলে কোনো বান্দা গুনাহ করে জিন্দগি বরবাদ করে ফেলছো, আল্লাহর কাছে চাও, আল্লাহ আজকে তোমাদেরকে মাফ করে দিবেন। এই রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিল্লাহি ওয়াতাকাউ মিনান নার, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মুবারক মাসে প্রতিদিন অসংখ্য গণিত মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। এই রমজান মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন অগণিত মানুষদেরকে ক্ষমা ঘোষণা করে দেন। এতে মুমিন বান্দাবান্দি যারা আছে, যারা রমজান মাসে রোজা রাখবে, এরপর রোজা রাখার পর রাত্রিবেলা তারাবির নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, ফুরিয়ে আল্লাহর দরবারে মাফ চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত রোজাদার বান্দাবান্দিদেরকে মাফ করে দিবেন। এই রমজান মাস এত দামি একটা মাস। এই রমজান মাসে যারা রোজা রাখে, লিসাইমে ফারহাতান, যারা রোজাদার, রোজাদারের জন্য দুইটা আনন্দ রয়েছে। ফারহাতুন ইনদা ফিতরিহ, এক আনন্দ হইল ইফতারের পূর্ব মুহূর্তের আনন্দ রোজাদারের জন্য। আরেক আনন্দ হইল ফারহাতুন ইনদা লিকাই রব্বিহ, আরেক আনন্দ হইল রবের সাথে মুলাকাতের। যারা রোজা রাখে, রোজাদার যারা, তাদের জন্য স্পেশাল পাঁচটা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। যারা দুনিয়ার জন্য রোজা রাখবে তাদেরকে পাঁচটা পুরস্কার আল্লাহ পুরস্কৃত করেন। এর মধ্যে প্রথম নাম্বার পুরস্কার হইল যারা রোজা রাখবে, যারা রোজাদার, যারা সিয়াম সাধনা করবে, তাদের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, যখন সারাদিন না খাইতে খাইতে যখন বিকেলবেলা মানুষের পেট থেকে যে দুর্গন্ধটা রোজাদারের মুখ দিয়ে বের হয়, এই দুর্গন্ধটা আল্লাহর দরবারে মেশকে আম্বরের চেয়ে দামি। এরপর রোজাদারের জন্য 2 নম্বরে পুরস্কার হইল, রোজাদারের জন্য সমুদ্রের মাছ, গর্তের পিপীলিকা রোজাদারের মাগফিরাতের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। রোজাদারের জন্য 3 নম্বরের পুরস্কার হইল, এই রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে গুনাহমুক্ত জিন্দেগি দান করার জন্য, গুনাহ থেকে বাঁচাইবার জন্য দুষ্ট জিন্নাত খবিস শয়তানদেরকে আল্লাহ রমজান মাসে জিনজিল দ্বারা বন্দী করে রাখেন। রোজাদারের জন্য 4 নম্বরের স্পেশাল পুরস্কার হইল, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের জন্য রমজান মাসে জান্নাতকে সুসজ্জিত করে দেন। 5 নম্বর স্পেশাল পুরস্কার হলো রোজাদারের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারকে রমজান মাসের শেষ দিনে কমপ্লিটলি মাফির ঘোষণা করে দেন। এতে বোঝা গেল যারা এই রমজান মাস মহিমান্বিত মাস পাইয়া এই মহিমান্বিত মাসে যারা সিয়াম সাধনা করিয়া রাত্রিবেলা তারাউর নামাজ সহ যে তাহাজ্জুদের নামাজ সহ ইবাদত বন্দেগীতে মশগুল তাকিয়া যখন আল্লাহর দরবারে ক্ষমা ঘোষণা করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিনই একদল বান্দাকে মাফ করেন। আর যারা রোজা রাখবে আল্লাহ তাদেরকে স্পেশালি 5টা পুরস্কার দান করবেন। এর মধ্য থেকে একটা পুরস্কার হইল রমজানের শেষ দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওই রোজাদারকে কমপ্লিটলি মাফের ঘোষণা করে দেন। এতে বোঝা গেল এই মাসটা একটা দামি মাস, যেই মাসে আল্লাহ রোজা ফরজ করেছেন। শাহরু যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর রমজানের রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকমভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রোজা ফরজ করা হয়েছিল। এতএব রমজান মাসের রোজা হলো আমাদের উপর ফরজ, উম্মতে মুহাম্মাদের উপর ফরজ। এই রমজানের রোজা কোনো নবীর কোনো উম্মতের উপর ফরজ ছিল না। তারা আইয়ামে বীজের রোজা রাখতেন, মুহররমের আশুরার রোজা রাখতেন, কিন্তু রমজানের রোজা একমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য ফরজ। এতএব রমজানের রোজা ছাড়া কখনো সম্ভব না, রমজানের রোজা ছাড়া যাবে না, রমজানের রোজা রাখতেই হবে। এই যে রমজান মাসের রোজা যদি কেউ রাখে না তার জন্য কি শাস্তি? এই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে ছিলেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন নবীজি ঘুমন্ত ছিলেন, তখন দুইজন ফেরেশতা নবীজির কাছে আগমন করিয়া নবীজিকে তারা বলল, নবীজি আপনি চলেন ওই পাহাড়ের উপরে। নবীজি উৎসাহ এক জায়গার মধ্যে উঠতে অক্ষম হয়ে গেলেন। নবীজি বললেন আমি উঠতে পারবো না। ফেরেশতারা বললেন আমরা সাহায্য করবো, আপনি উঠুন। নবীজি উপরের মধ্যে উঠলেন, অনেক লম্বা, সংক্ষেপে বলতে আসি, নবীজি উপরের মধ্যে উঠলেন। উঠিয়া নবীজি এক জায়গায় তাকাইয়া দেখেন যে কিছু মানুষ যে যাদের মাথা হলো নিচের দিকে, পা হলো উপরের দিকে, আর তাদের দুইটা গাল করাত দ্বারা কাটা হচ্ছে। নবীজি জিজ্ঞেস করেন, ও ফেরেশতারা ওরা কারা? ওরা হলো যারা দুনিয়ায় রোজা রাখিয়া রোজা ভঙ্গ করত, তাদের শাস্তি হলো তাদের যে দুইটা গাল করাত দ্বারা কাটা হচ্ছে। এতএব যারা রোজা রাখে না তাদের শাস্তি আরও ভয়ঙ্কর হবে। এই যে রমজান মাস রোজা আল্লাহ ফরজ করেছেন, এই রমজানের রোজা যদি যারা রাখে না তাদের জন্য আল্লাহ কেমন কঠোর শাস্তি রাখাছেন। এই যে রমজানের রোজা যারা ছাড়বে, যারা কোনো উজর ছাড়া বিনা উজরে রমজানের রোজা ছাড়বে, তাদের এই একটা রোজার জন্য তাদেরকে যে কজা করতে হবে, আবার কফারা দিতে হবে। একটা রোজার বদলে একটা কজা, আবার 60টা কফারা দিতে হবে। আর যদি কেউ বেমার থাকে, অসুস্থ থাকে অথবা সফরের মধ্যে থাকে, যে ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি কোনো ব্যক্তি রমজান মাসে যদি সফরের মধ্যে থাকে অথবা বেমার থাকে, তাহলে সে ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য সময় গণনা করবে, মানে অন্য সময় রোজা আদায় করে নেবে। এত বোঝা গেল এই রমজান মাসে রোজা ফরজ, রাখতেই হবে, ছাড়ার কোনো সুযোগ নাই। আর আমাদের যাদের সমস্যা আছে, যদি কোনো ওজর থাকে তাহলে আমরা অন্য সময় কজা আদায় করে নেব। আর যদি আমরা ওজর ছাড়া বিনা ওজর আমরা রমজানের রোজা সারি, তাহলে আমরা কজা আদায় করব, আবার কফার আদায় করব। কজা হিসাবে একটা রোজা আর কফারা হিসাবে 60টা রোজা। যা আলোচনা করলাম, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।